তর্ক নয়, যুদ্ধ নয়, আবেগ, আবেগ প্রকাশ করবেন। বলবেন, রাব্বি কারীম, আমি রাত ভর আপনার এই বান্দাকে কোরআন তেলাওয়াতে রত রেখেছি, তার ঘুম বন্ধ করে দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছে, নামাজ পড়েছে, নামাজ পড়তে যেয়ে কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করেছে। সুতরাং এই কোরআন তেলাওয়াত করার কারণে আমি কোরআন সাফা সুপারিশ করতেছি, আপনার এই বান্দাকে আপনি বিনা হিসাবে জান্নাত দিয়া দেন। আবার রোজায় বলবে, রাব্বে কারীম, আমি তাকে দিনের বেলায় অনাহার রেখেছি, খানা পিনা থেকে পানীয় থেকে আমি বিরত রেখেছি, আমি রোজা আপনার এই রোজাদারের জন্য সুপারিশ করতেছি, মাবুদ গো, আপনার এই রোজাদার বান্দাকে আপনি বিনা হিসাবে জান্নাত দিয়া দেন। হাদিস শরীফের মধ্যে দুইটা আমলের কথা আছে, তারা সুপারিশ করবে আল্লাহর কাছে। আরেক হাদিস শরীফ আছে, হাফেজে কোরআনের কি দাম? নবীজি বলছেন যে কোরআনে হাফেজ, কোরআন সে মুখস্থ করলো, কোরআন বুঝলো, কোরআন বোঝা অনুযায়ী আমল করলো, কোরআনের ফরজ ওয়াজিব গুলো মান্য করলো, হুকুম আহকাম গুলো মান্য করে চললো, এই ব্যক্তিটা হাসরের মাঠে যখন জান্নাতি ঘোষণা হবে, তখন এই ব্যক্তিরা বলবে, মাবুদ গো, যারা আমাকে কোরআন শিখাইল, আমার বাবা আমার জন্য টাকা পয়সা খরচ করেছে, আমার মা আমি মাদ্রাসায় যাইতে চাই নাই, মা আমাকে কত টাকা পয়সা গোপন ভাবে দিয়েছে, দিয়ে আমাকে কত সুন্দর করে কপালে গালে চুমা দিয়ে আমাকে মাদ্রাসায় পাঠাইছে। আজকে আমার মা বাবা অপরাধ হইয়া জাহান্নামে চলে গেছে, বাবা জাহান্নামে চলে গেছে, মা জাহান্নামে চলে গেছে। মাবুদ গো, যে মা বাবার কারণে, যে দাদা দাদির কারণে, যে নানা নানির কারণে, যে চাচা চাচির কারণে, যে ভাই বোনের কারণে আমি কোরআনে হাফেজ হয়েছি মাওলা, ওই সমস্ত বান্দাদেরকে যদি আপনি আমার সাথে জান্নাতে না দেন, যাওয়ার জন্য আমি একা একা জান্নাতে যাব না। কাদ ওয়াজাবাত লাহু ফিন্নার, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে কোরআন হাফেজ কি করবে? সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তার পরিবার আহলে আওলাদের মধ্যে, আত্মীয়দের মধ্যে দশজন ব্যক্তিকে, কয়জন? দশজন ব্যক্তিকে কোরআনে হাফেজ সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আজকে যারা কোরআনে হাফেজের বাবা হয়েছেন তাদের কপাল ভালো, যারা কোরআনে হাফেজের দাদা হয়েছেন, কোরআনে হাফেজের মা হয়েছেন, কোরআনে হাফেজের দাদি হয়েছেন, কোরআনে হাফেজের মামা হয়েছেন, কোরআনে হাফেজের চাচা হয়েছেন, তাদের কপাল কত ভালো। যদি ঈমান নিয়ে মরতে পারেন, গুনার কারণে যদি জাহান্নামে চলে যান, কিন্তু এই আপনার আত্মীয়, আপনার এই পরিবারের সদস্য থেকে একটা কোরআনে হাফেজ থাকার কারণে এই কোরআনে হাফেজ আপনাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে, কিতাবের মধ্যে উল্লেখ করেছে, চার সন্তানের, চার প্রকার সন্তানের মা বাপ সৌভাগ্যবান। কয় সন্তানের?
চার প্রকার সন্তানের মা বাবা সৌভাগ্যবান, চার প্রকার সন্তানের মা বাপ সৌভাগ্যবান। এর মধ্যে এক নম্বর হলো শহীদ, যার সন্তান শহীদ হইছে, শহীদের মা বাবা ভাগ্যবান, কারণ শহীদ ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। আর এই ব্যক্তি যাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে, আল্লাহ তাআলা তার সাফায়াত কবুল করে তাকেও জান্নাতে দিয়া দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সময় সংকীর্ণ, ঘটনা তো বলতে পারবো না। দুই নম্বর হলো হাফেজে কোরআন। হাফেজ কোরআনকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ নির্দেশ করবেন। এই হাফেজ কোরআন বলে, রাব্বি কারীম, আমি একা একা জান্নাতে যাব না, আমার মা বাবাকে ছাড়া আমি জান্নাতে যাব না। শুধু মা বাবাকে নিয়ে জান্নাতে যাবে না, এই মা বাবা কোরআন হাফেজের মা বাবাকে আল্লাহ তাআলা হাসরের মাঠে বিশাল সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করবেন। নবীজি বলছেন কেমন সংবর্ধনা হবে? হাসরের মাঠে লক্ষ লক্ষ অসংখ্য অসংখ্য মানুষ থাকবে, সুন্দর একটা স্টেজ করা হবে। এই স্টেজের মধ্যে কোরআনে হাফেজের আব্বা আম্মাকে উঠাইয়া নূরের তাজ, নূরের সিংহাসনের রাজা বাদশাদের মতো রাজা বাদশাদের পোশাক পরাবে, নূরের তাজ মাথায় দিয়া স্লোগানে স্লোগানে হাসরবাসীকে মাতোয়ারা করে দেওয়া হবে যে কোরআনের পিতা মাতা, কোরআনে হাফেজের পিতা মাতাকে তোমরা দেখে নাও, যারা কত কষ্ট করে সন্তানকে কোরআনে হাফেজ বানাইছে, কত কষ্ট করে টাকা পয়সা সন্তানের জন্য খরচ করেছে, কত কত জ্বালা যন্ত্রণা সহ্য করেছে। একটা সাত বছরের বাচ্চা মা বুকে ঘুমানোর কথা, কিন্তু মা কোরআন হাফেজ বানানোর জন্য তার মায়া, তার মহাব্বত, তার ভালোবাসাকে পরিত্যাগ করে সন্তানটাকে মাদ্রাসায় দিয়ে থাকে। সন্তানরা মাদ্রাসায় কি খায়, কিভাবে ঘুমায়, কি অবস্থায় সে মা জানে না, বাবা জানে না। সন্তানের কথা যখন মা বাবার মনে হয় তখন মা মনে মনে কাঁদে, বাবা মনে মনে কাঁদে। বাবা কাঁদে এক জায়গায়, মা কাঁদে আরেক জায়গায়। মা বাবাকে সান্ত্বনা দেয়, বাবা মাকে সান্ত্বনা দেয়, এরে আল্লাহর বান্দি, তুমি অসন্তোষ হইও না, তোমার সন্তানটাকে ছোট বয়সে তুমি মাদ্রাসা দিয়েছো শুধু কোরআনে হাফেজ হওয়ার জন্য। কোরআনে হাফেজ যদি সন্তান হইতে পারে, আমাদের এই কষ্ট, আমাদের এই চেষ্টা সাধনা সব কিছু সফল হয়ে যাবে। হে আমার ভাইও, গভীরভাবে মনোযোগ। এই কোরআনের ফজিলত, কোরআন হাফেজের ফজিলত শতে শতে হাদিস আছে, অনেক ঘটনা আছে যেগুলা বর্ণনা করার সময় নাই। নবীজি বলছেন তাআল্লামুল ফরাইদা ওয়াল কুরআনা, ও আমার উম্মত, তোমরা শোনো, তাআল্লামুল ফারাইদা ওয়াল কুরআনা, আমার উম্মতদেরকে তোমরা নারী এবং পুরুষ উম্মতদেরকে তোমরা ফরজ শিক্ষা দাও, কোরআন শিক্ষা দাও। নবীজি আদেশ যেটা করে সেটা ওয়াজিব সাবেত হয়, আল্লাহ যাহা আদেশ করে তা ফরজ সাবেত হয়। কিন্তু কোন কোন ক্ষেত্রে নবীর আদেশের যদি তারতম্য গুরুত্ব বাইরে যায়, তখন নবীর আদেশটা ফরজ হিসাবে সাবেত হয়ে যায়। এই জন্য যতগুলা ফরজ আছে, এই ফরজের মধ্যে এই একটা ফরজ হয়েছে কোরআন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। কোরআন শিক্ষা করা কি? পড়া পড়া শিক্ষাটা, কোরআন শিক্ষা, পড়া শিক্ষাটা, টানা পড়া শিক্ষাটা ফরজ। টানা শিক্ষাটা কি ফরজ? নবীজি বলছেন, হে আমার উম্মতেরা, তাআল্লামুল ফারাইদা ওয়াল কুরআনা, আমার উম্মতদেরকে ফরজ শিক্ষা দাও, কোরআন শিক্ষা দাও। কোন কোন কাজটা ফরজ এইগুলা শিক্ষা দাও। নামাজে কতটা ফরজ, রোজার মধ্যে কতটা ফরজ, ওযুর মধ্যে কতটা ফরজ, গোসলের মধ্যে কতটা ফরজ, তায়াম্মুমে কতটা ফরজ, হজের মধ্যে কতটা ফরজ, যত ফরজ আছে সবগুলা আমার উম্মতকে শিক্ষা দাও। আর আমার উম্মতকে কোরআন শিক্ষা দাও, আমার উম্মত যেন কোরআন তেলাওয়াত করতে পারে। নবীজি বলেন, ওয়া আল্লিমুন নাস, মানুষকে শিক্ষা দাও, ফা ইন্নী মাকবুদুন, হে আমার উম্মত, আমি নির্দিষ্ট একটা সময়ের জন্য দুনিয়া আসছি, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আসছি, অথবা কোন একটা সময় আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। কিন্তু আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল যেন আমার উম্মতকে পর শিক্ষা, কোরআন শিক্ষা থেকে আমার উম্মত যেন বঞ্চিত না হয়। সুতরাং তোমরা এখন থেকে শুরু করে দাও, আমি জীবিত অবস্থায় তোমরা শুরু করে দাও আমার উম্মতকে কোরআন শিক্ষা, ফরজ শিক্ষা। আমি চলে গেল যেন আমার উম্মতের মধ্যে ফরজ শিক্ষাগুলা, কোরআন শিক্ষাগুলা যেন জারি থাকে কিয়ামত পর্যন্ত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হে আমার ভাইও, এই কোরআন শিক্ষার কি দাম? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে, কোরআনে হাফেজ, কোরআন শিক্ষা করে, কোরআন হাফেজ আবার অপরকে কোরআন শিখায়। মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেব কোরআন নিজে শিখেছে, অপরকে শিখায়। এই সমস্ত নেক ব্যক্তিরা হলো এই জমিনের মধ্যে যত মানুষ, সমস্ত মানুষের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। হে আমার ভাই, পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, যত কিতাব আছে, যত কিতাবে দিয়ে আছে, যত প্রকার কিতাব আছে, হাদিসের কিতাব আছে, তাফসীরের কিতাব আছে, সমস্ত কিতাবের মধ্যে শুধু একটা কিতাব তেলাওয়াত করা পড়া হলো সর্বোত্তম ইবাদত। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, কোরআন তেলাওয়াত হলো সর্বোত্তম ইবাদত। হে আমার ভাইও, কোরআনে হাফেজের মা বাবা হওয়ার জন্য চেষ্টা করেন। কোরআনের বাবা, কোরআনে হাফেজের বাবা যদি হইতে পারেন, কোরআন হাফেজের মা যদি হইতে পারেন, কোরআন হাফেজের চাচাও যদি হইতে পারেন, নাজাতের ব্যবস্থা আছে। কারণ আপনি যদি আপনার ভাতিজাকে মহব্বত করে কোরআন হাফেজ বানাইতে পারেন, আপনার ভাই গরিব মানুষ, আপনি পয়সাওয়ালা, আপনার ভাতিজাটা মাদ্রাসায় পড়ে, তাকে যদি ভালোবাসা দিয়া কিছু খরচ দিয়া যদি সহযোগিতা করে কোরআন হাফেজ বানাইতে পারেন, এক সময় আপনার এই ভাতিজা কোরআন হাফেজ হওয়ার কারণে হাসরের মাঠে আপনাকে সাবায়াত করে জান্নাত দিয়ে দিবে। কিন্তু আজকে বড় দুঃখের বিষয়, আমার ভাই গরিব মানুষ, ভাইয়ের ছেলেটা মাদ্রাসা লেখাপড়া করতেছে, মাদ্রাসা লেখাপড়া করতেছে, হাফজখানা করতেছে, কিন্তু
হুজুর আছে, একটু সমাধান করেন।
হে আমার ভাইও, নিজের ভাতিজা গরিব মানুষ, মাদ্রাসায় লেখাপড়ে, চাচা একটু পয়সাওয়ালা, কিন্তু চাচা তার ভাতিজার খবর নেয় না। রাগের কারণে হোক, হিংসার কারণে, যে কোনো কারণে হোক, ভাতিজার খবর নেয় না। কিন্তু এই যে খবর নিল।